কুরমাইল বি.এড কলেজ পরিদর্শন করলেন বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক কুমার লাহিড়ী। বৃহস্পতিবার কলেজে গিয়ে শিক্ষকদের সঙ্গে নানা বিষয়ে আলোচনা করেন তিনি। পাশাপাশি ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলেন এবং তাদের পড়াশোনা ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও খোঁজ নেন। কলেজের শৈক্ষিক পরিকাঠামো এবং অন্যান্য সুবিধা নিয়ে বিধায়ক মত বিনিময় করেন। তার এই সফরে কলেজ কর্তৃপক্ষ তাকে স্বাগত জানান। কলেজের পরিদর্শনের পর বিধায়ক বলেন, ছাত্রছাত্রীদের ভালো শিক্ষার পরিবেশ নিশ্চিত করাই তার প্রধান লক্ষ্য।
এই বুড়ো বুড়ো ছাত্রদের কি
এটা এখন ওই ওরা স্কুলে গেছে বলে এই ঘর পুরোটা ইউজ হয় না তো।
ছিলাম District Institute of Education and Training এর এখানে এরা ডিএলএড ডিপ্লোমা দেন। দক্ষিণ দিনাজপুর জেলার সব জেলাতেই রয়েছে। এখানকার মাস্টারমশাইয়ের সঙ্গে কথা বললাম, এদের আকাঙ্ক্ষা আছে, বাসনা আছে, স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলির কথা শুনলাম। এ তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখানে মাস্টারদের মাস্টার বানানো হচ্ছে, যারা মাস্টার হবেন তাদের মাস্টার কি করে হতে হবে সেটা শেখানো হচ্ছে। কথা বললাম, শিখলাম, দেখলাম, অবস্থা একটু করুণ, কিন্তু সম্ভাবনা অনেক। দেখা যাক কি করা যায়। এই বুড়ো বুড়ো ছাত্রদের কি।